আছে। এখানে কিছু বিষয় আমাদের শেখার আছে। চুরানব্বই নম্বর আয়াত, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে নবী, আপনি বলে দিন, ইন কানাত লাকুমুদ দারুল আখিরা। আগেও একটা আয়াত গেছে যে বনি ইসরাইলরা মনে করত যে জান্নাত শুধুমাত্র তাদেরই অধিকারী। আরো কয়েক আরো কয়েক জায়গা আগে, ও তো খুঁজতে গেলে আবার সময় লাগবে। আচ্ছা যাই হোক, একটা আয়াত গেছে যে সেখানে বনি ইসরাইলরা মনে করে যে তারাই শুধু জান্নাতের অধিকারী, আর অন্যান্য যত ধর্মের অধিকারী আছে কেউই জান্নাতে যাবে না, এটা তারা মনে করে, ঠিক আছে। তো সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি ইন কানাত লাকুমুদ দারুল আখিরা ইনদাল্লাহি খালিসাতান, যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তোমাদের জন্যই আখিরাতের আখিরাতের জিন্দেগি যদি বিশেষ করে তোমাদের জন্যই হয়ে থাকে, মানে আখিরাতের সুখ শান্তি এগুলো যদি বিশেষ করে তোমাদের জন্যই হয়ে থাকে অন্যান্য মানুষ ছাড়া, তাহলে তোমরা ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আর এই বিশ্বাসে, এটা একটা বিশ্বাস না যে আখিরাতের সুখ শান্তি শুধুমাত্র বনি ইসরাইলের জন্য, ইহুদিরা মনে করতেছে যে আমাদের জন্যই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তাই সেটাই যদি সত্য হয়ে থাকে, এই বিশ্বাস যদি সত্য হয়ে থাকে, তাহলে তোমরা আশা করো যে তোমরা দ্রুত মৃত্যুবরণ করবা। তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন, চ্যালেঞ্জ দিচ্ছেন, বুঝতে পারছি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিচ্ছেন যে তোমরা মৃত্যুকে তামান্না করো, যদি তোমরা এই আশায়, যদি তোমাদের বিশ্বাসে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আচ্ছা এইখানে দু একটা কথা আমি বলে নিই। আমরাও মনে করি, এই ইহুদি জাতি যেরকম মনে করে না, আমরাও মনে করি। আমরা কি মনে করি? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত মনে করি না? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় হাবিব, তার উম্মত, আমরা যাই করি না কেন জান্নাত আমাদেরই, এটা মনে করি না? ইহুদিদের চিন্তা ভাবনার সাথে আমাদের চিন্তা ভাবনার মিল আছে কিনা? ইহুদিরা মনে করতো আমাদের বংশে অনেক নবী আসছে, জান্নাত আমাদেরই, বুঝতে পারছি না? আর আমরা কি মনে করি? হেদায়েতুল কোরআনের মধ্যে ইয়া আল্লামা পালনপুরী সাহেব এই কথা লিখছেন যে আমরাও অনেক মানুষ মনে করি যে এই ইহুদিরা ইহুদিদের যেরকম চিন্তা ভাবনা ছিল, এটা আমরাও মনে করি যে আমরা শেষ নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উম্মতের পাগল, ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী, শেষ নবী, ঠিক আছে না? তো তার উম্মত আমরা, আমরা যাই করি জান্নাত আমাদেরই, এটা মনে করি না? তো ইহুদিদের চিন্তা ভাবনার সাথে আমাদের চিন্তা ভাবনা মিল আছে কিনা? তো ওই চ্যালেঞ্জ আমাদের গ্রহণ করার দরকার। ইহুদিরা মৃত্যুর তামান্না কেন করতো না, এই আয়াত সামনে আছে। তো এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরোতে হবে।
মানে এই চিন্তা ভাবনা করার কারণেই অনেক মানুষ পাপে লিপ্ত, অনেক মানুষ পাপে লিপ্ত, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতেই চায় না এই কারণে। তো ইহুদিদের এই চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা কাছাকাছি, বুঝতে পারি নাই? তো এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরোইতে হবে। আগেও একটা আয়াত গেছে যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন এখানে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। এই যে ইহুদিদের উদ্দেশ্য করেই বলতেছিলেন যে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহর হুকুম অনুযায়ী দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করবে, তাদের জন্য জান্নাত। সে উম্মতে মুহাম্মাদি হোক, চাই ইহুদি হোক, নাসারা হোক, যেই হোক, আল্লাহর হুকুম যে মানছে, আল্লাহর হুকুম মোতাবেক যে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করছে, সেই জান্নাতের অধিকারী হবে। বুঝতে পারছি না? তো ওই চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নাই, বুঝতে পারছি? এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আমরা ইমান ইমান আনছি, ঠিক আছে, এখন নেক আমলের মাধ্যমে আমাদের জিন্দেগি যদি ইসলাম অনুযায়ী সাজাইতে পারি তাহলে আমরা জান্নাতের অধিকারী হইতে পারবো, না হয়তো কোনো সুযোগ নেই। তো উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে আপনি এরকম চিন্তা করতে পারেন যে হ্যাঁ ইমান যেহেতু আনছি, হ্যাঁ জান্নাতে যাবেন, কত লক্ষ বছর আপনি জাহান্নামে থাকবেন তার তো ঠিক নেই, কত লক্ষ বছর যে জাহান্নামে থাকবো তার তো ঠিক নেই, বুঝতে পারিনি কথা? তো যাই হোক, ওই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদিদের মনের কথা বলতেছেন, ওয়ালাই ইয়াতামান্নাউহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, তারা যে কাজ করছে, মানে তারা দুনিয়ার জিন্দেগিতে যে আমল করছে, ঠিক আছে, সেই আমলের কারণে তারা কখনোই কখনোই মৃত্যুকে তামান্না করবে না। মৃত্যুকে মানুষ ভয় পায় কিসের জন্য? যে মরার পরেই তো শাস্তি। বুঝতে পারিনি আমার কথা? ইহুদিরা কিসের জন্য মৃত্যুর মানে আশা করতো না? মানে ওই সাইদ আহমদ পালনপুরি সাহেব উনি ওই হেদায়েতুল কোরআনের মধ্যে লিখছেন যে মানে লন্ডনে একটা জায়গায়, সেখানে খ্রিস্টানও আছে, মুসলমানও আছে, কিছু ইহুদিও আছে। তো ওইখানে মানুষের সাথে আমার কথা হয়েছিল, যেখানে মানে উনি যাইতেন আর কি, যে মসজিদে উনি কিছু আলোচনা করতেন। সাইদ আহমদ পালনপুরি সাহেব রহিমাউল্লাহ, উনি ইন্তেকাল করছেন, দেওবন্দের একজন মুহাদ্দিস ছিলেন, ঠিক আছে। তো তিনি লিখছেন যে মানে ইহুদিরা মানে মৃত্যু শব্দটাকে এত পরিমাণ ভয় পায়, প্রচন্ড পরিমাণ ভয় পায় মৃত্যু শব্দটাকে। একজন মানুষ যদি এটা চিন্তা করে যে জান্নাত আমাদেরই অধিকারী, তো জান্নাতে তো খালি সুখ, আর এই দুনিয়াতে কত পেরেশানি, হাজার রকমের পেরেশানি, হাজার রকমের মানে পেরেশানি, দুঃখ, কষ্ট, কিছু কিছু সময় সুখে আছি, আবার দুঃখে আছি, কিছু ভালো আছি, কিছু পেরেশানিতে আছি, কত পেরেশানি না। জান্নাত তো কোনো পেরেশানির কোনো জায়গা না, কোনো পেরেশানির জায়গা না, নাজ নিয়ামতে ভরা।
বুঝতে পারিনি? কোনো পেরেশানির কোনো জায়গাই নেই ওই জায়গায়। তো ওই জিন্দেগির জন্য যদি মানে অরিজিনালি ইহুদিরা জান্নাতের অধিকারী হইতো, তাহলে ওই জিন্দেগিতে যাওয়ার জন্য তো পাগল হয়ে যেত। বুঝতে পারিনি আমার কথা? ওই জিন্দেগিতে যাওয়ার জন্য মানে খুব আগ্রহ আগ্রহী থাকতো না, কিন্তু এরা মৃত্যুরে মানে প্রচন্ড পরিমাণ ভয় পায়। তো আমাদের অবস্থা কি মানে তাদের কাছাকাছি কিনা? আমরা মৃত্যুরে ভয় পাই না? তো তাদের চিন্তা ভাবনা যে মানে মৃত্যুরে ভয় পাওয়া এবং আমাদের চিন্তা ভাবনা কাছাকাছি কিনা, যে আমরা যদি এমনই মারা যাই, ঠিক আছে, না জানি কত অপকর্ম করছি, এটা শাস্তি ভোগ করতে হবে, ঠিক আছে না? আল্লাহ তাআলা গফুর রহিম, ঠিক আছে, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন, যেটা ক্ষমা করবেন না সেটা, যেটা ক্ষমা করবেন না সেটা। তো এই জন্য ইহুদিদের যে চিন্তা ভাবনা যে তারা কখনোই তারা মৃত্যুর কথা শুনলে এতই ভয় পায়। তো একজন ইমানদার, একজন মুসলমান, তার জিন্দেগির আমল আখলাক এরকম হওয়া চাই যে তার যে কোনো সময় মৃত্যু আসতে, সে যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুত, যে মৃত্যু হইলেই তো আমি নিয়ামতের মধ্যে চলে যাব, আলহামদুলিল্লাহ। এইরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে সর্বদা বিরাজ করা চাই। বুঝতে পারছি? তাহলে ওই ইহুদিদের ওই চিন্তা ভাবনা থেকে আমরা বের হয়ে আসতে পারব। বুঝতে পারছি না? আল্লাহু আলিমুম বিজ্জালিমিন, এবং জালেমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন। এই ইহুদিদের ব্যাপারে আরেকটা কথা বলতেছেন যেটা আমাদের মধ্যেও আছে, এগুলো মানে আমাদের আমাদের শিক্ষা দেওয়ার জন্য বলছে, এগুলো আমাদেরকে শিক্ষা।